বিসমিল্লাহির রহমানির রাহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে হেলথ নিউজ টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হুসাইন। আবহাওয়া সংবাদ। প্রচণ্ড তাপদাহে পুড়ছে দেশ, আরও তীব্রতর হওয়ার আশঙ্কা। সিলেট ও পাবনায় হিট স্ট্রোকে দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ঢাকায় এক মাসের বৃষ্টির সম্ভাবনা নেই, জানিয়েছে আবহাওয়া অফিস।
যেটা আগামীকালকে আবার এক্সটেনশন করার সম্ভাবনা রয়েছে। গতকালকে যে সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে 42.6, এছাড়াও তীব্র থেকে অতি তীব্র।
দুদিনের সফরে আজ ঢাকায় আসছে কাতারের আমির। বাকিতে তেল কেনার প্রস্তাব দেবে বাংলাদেশ, জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী জনাব হাসান মাহমুদ।
কাতারের তো নানা ক্ষেত্রে বিনিয়োগ করতে পারে কাতার, যেমন কাতার আমাদের রিনিউয়েবল এনার্জিতে বিনিয়োগ করতে পারে, আমাদের।
সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে অভিযোগ অনুসন্ধানের জন্য দুদককে চিঠি দিয়েছে ব্যারিস্টার সুমন।